সান। গণনা বা কাউন্টিং। এক ইচি, দুই নি, তিন সান, চার ইয়ন অথবা শি, পাঁচ গো, ছয় রোকু, সাত নানা বা শিচি, আট হাসি, নয় খিও বা কু, দশ জু, এগারো জু ইচি, বারো জু নি, তেরো জু ছান, চোদ্দ জু ইয়ন, পনেরো জু গু, ষোলো জু রোকু, সতেরো জু নানা, আঠারো জু হাসি, উনিশ জু খিও, বিশ নিজু নিজু ইচি, বাইশ নিজু নি, তেইশ নিজু সান, চব্বিশ নিজু ইয়ন, পঁচিশ নিজু গু, ছাব্বিশ নিজু রোকু, সাতাশ নিজু নানা, আঠাশ নিজু হাসি, উনত্রিশ নিজু খিও, তিরিশ সানজু, একত্রিশ সানজু ইচি, বত্রিশ সানজু নি, তেত্রিশ সানজু সান, চৌত্রিশ সানজু ইয়ন, পঁয়ত্রিশ সানজু গু, ছত্রিশ সানজু রোকু, সাঁইত্রিশ সানজু নানা, আটত্রিশ সানজু হাসি, উনচল্লিশ সানজু খিও, চল্লিশ ইয়নজু, একচল্লিশ ইয়নজু ইচি, বিয়াল্লিশ ইয়নজু নি, তেতাল্লিশ ইয়ন ইয়নজু সান, চুয়াল্লিশ ইয়নজু ইয়ন, পঁয়তাল্লিশ ইয়নজু গু, ছয়চল্লিশ ইয়নজু রোকু, সাতচল্লিশ ইয়নজু নানা, আটচল্লিশ ইয়নজু হাসি, ঊনপঞ্চাশ ইয়নজু খিও, পঞ্চাশ গুজো, একান্ন গুজো ইসি, বাহান্ন গুজো নি, তেপ্পান্ন গুজো সান, চুয়ান্ন গুজো ইয়ন, পঞ্চান্ন গুজো গো, ছাপ্পান্ন গুজো রকু, সাতান্ন গুজো নানা, আটান্ন গুজো হাসি, উনষাট গুজো খিও, ষাট রকুজু, একষট্টি রকুজো ইসি, বাষট্টি রকুজো নি, তেষট্টি রকুজো সান, চৌষট্টি রকুজো ইয়ন, পঁয়ষট্টি রকুজো গো, ছয়ষট্টি রকুজো রকু, সাতষট্টি রকুজো নানা, আটষট্টি রকুজো হাসি, ঊনসত্তর রকুজো খিও, সত্তর নানাজো, একাত্তর নানাজো ইসি, বাহাত্তর নানাজো নি, তেহাত্তর নানাজো সান, চুয়াত্তর নানাজো ইয়ন, পঁচাত্তর নানাজো গু, ছিয়াত্তর নানাজো রকু, সাতাত্তর নানাজো নানা, আটাত্তর নানাজো হাসি, উনআশি নানাজো খিও, আশি হাচিজু, একাশি হাচিজু ইচি, বিরাশি হাচিজু নি, তিরাশি হাচিজু সান, চুরাশি হাচিজু ইয়ন, পঁচাশি হাচিজু গো, ছিয়াশি হাচিজু রোকু, সাতাশি হাচিজু নানা, আটাশি হাচিজু হাচি, উনানব্বই হাচিজু খিও, নব্বই খিওজো, একানব্বই খিওজো ইচি, বিরানব্বই খিওজো নি, তিরানব্বই খিওজো সান, চুরানব্বই খিওজো ইয়ন, পঁচানব্বই খিওজো গো, ছিয়ানব্বই খিওজো রোকু, সাতানব্বই খিওজো নানা, আটানব্বই খিওজো হাচি, নিরানব্বই খিওজো খিও, একশো ইয়াকু, এক হাজার সেন, দশ হাজার মান, এক লক্ষ জোমান, দশ লক্ষ ইয়াকুমান, এক কোটি সেনমান। সায়ানারা, বিদায়। আপনাদের গণনা কাউন্টিং শেষ হলো। আপনারা দ্রুত শিখে যাবেন।